যারা উমরা করতে আসি, ঠিক এই জায়গা দিয়ে হলো মারওয়া পাহাড়, এদিক দিয়ে বের হয়ে অনেকে হালাক হওয়ার জন্য অথবা চুল ছোট করার জন্য আপনার চুল কাটার জন্য আসেন। তো অনেকে আপনার 10 রিয়াল চায়, 5 রিয়াল চায়। আর মসজিদে হারাম থেকে এই খেদমতটি তারা একেবারে ফ্রি করছেন। এই যে আপনারা যে স্টলগুলো দেখছেন, এখানে আপনার সেলুন আর কি এগুলো। এখানে আপনার চুল কাটা হয়, হ্যাঁ। এখানে কিন্তু বেল করা হয় না, অর্থাৎ আপনার ইয়ে দিয়ে, যে কি বলে, আপনার ব্লেড দিয়ে বেল করা হয় না, কিন্তু এখানে আপনার ফ্রিভাবে আপনি চাইলে চুল ছোট করতে পারবেন, চুল কাটাতে পারবেন। হ্যাঁ, একেবারে চুল ছোট করে দিবে এখান থেকে, কিন্তু ব্লেড দিয়ে করা হবে না। তো এই সেবাটা পাবেন আপনারা ফ্রিতে একেবারে। তো আপনি ভালো থাকেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।